আসিফের গান। আমি আব্দুর রহমান। ক্ষণে ক্ষণে থেমে যেতে চাই নিঃশ্বাস, শত জ্বালা আজ বুকে করে বসবাস। ক্ষণে ক্ষণে থেমে যেতে চাই নিঃশ্বাস, শত জ্বালা আজ বুকে করে বসবাস। কি যন্ত্রণা বুকের ভিতর, ভাসি আমি চোখের জলে। কি যন্ত্রণা বুকের ভিতর, ভাসি আমি চোখের জলে। দুকে দুকে ভাবে কি বেঁচে থাকা চলে, কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দেই। আমি বেঁচে নেই, আজ আমি বেঁচে নেই। কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দেই। আমি বেঁচে নেই, আজ আমি বেঁচে নেই। ক্ষণে ক্ষণে থেমে যেতে চাই নিঃশ্বাস, শত জ্বালা আজ বুকে করে বসবাস। কি যন্ত্রণা বুকের ভিতর, ভাসি আমি চোখের জলে। কি যন্ত্রণা বুকের ভিতর, এ ভাসি আমি চোখের জলে। দুকে দুকে ভাবে কি বেঁচে থাকা চলে, কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দেই। আমি বেঁচে নেই, আজ আমি বেঁচে নেই। যত ছিল স্বপ্ন তা ভেঙে গেছে আজ, দুঃখে ভরে দিল মন মেঘলায় সাজ। যত ছিল স্বপ্ন তা ভেঙে গেছে আজ, দুঃখে ভরে দিল মন মেঘলায় সাজ। কি যন্ত্রণা বুকের ভিতর, ভাসি আমি চোখের জলে। কি যন্ত্রণা বুকের ভিতর, ভাসি আমি চোখের জলে। দুকে দুকে ভাবে কি বেঁচে থাকা চলে, কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দেই। আমি বেঁচে নেই, আজ আমি বেঁচে নেই। চোখে জমা অশ্রুতে আঁকা কারুকাজ, মরুর বুকে ফেলে যায় দুঃখেরই বাজ। চোখে জমা অশ্রুতে আঁকা কারুকাজ, মরুর বুকে ফেলে যায় দুঃখেরই বাজ। কি যন্ত্রণা বুকের ভিতর, এ আহা জীবন আমার। কি যন্ত্রণা বুকের ভিতর, এ আহা জীবন আমার। দুকে দুকে ভাবে কি বেঁচে থাকা চলে, কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দে। আমি বেঁচে নেই, আজ আমি বেঁচে নেই। কি দিয়ে ভাঙা মনে সান্ত্বনা দে। আমি বেঁচে নেই।